আসসালামু আলাইকুম dear viewers, welcome to Health Talk Limited. আজকের আলোচনার বিষয় montelukast ইন্ডিকেশন বা নির্দেশনা বা যে সকল রোগের ক্ষেত্রে montelukast ঔষধটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস বা নাক দিয়ে পানি পড়া, অ্যাজমা বা হাঁপানি বা ফুসফুসের বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে এই montelukast ঔষধটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। মাত্রা এবং সেবনবিধি। montelukast ঔষধটি সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায়। Four milligram tablet, five milligram tablet এবং টেন মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। যাদের বয়স দুই থেকে পাঁচ বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে montelukast ফোর মিলিগ্রামের ট্যাবলেটটি প্রেসক্রাইব করা হয়ে থাকে এবং যাদের বয়স পাঁচ থেকে এগারো বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে ফাইভ মিলিগ্রামের ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে বা প্রেসক্রাইব করা হয়ে থাকে। এরপর যাদের বয়স সাধারণত বারো বছরের উপর রয়েছে তাদের ক্ষেত্রে টেন মিলিগ্রামের ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। বারো বছরের উপরে সাধারণত অ্যাডাল্ট ধরা হয়, যার কারণে এই টেন মিলিগ্রাম ট্যাবলেটটি বারো বছরের উপর থেকে প্রেসক্রাইব করা হয়ে থাকে। এছাড়া রোগের তীব্রতার কথা চিন্তা করে ডাক্তার এর ডোজ বা সেবনবিধি পরিবর্তন করতে পারেন। montelukast ঔষধটি সেবনের পর সাধারণত যে সকল সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সাধারণত মুখ শুকিয়ে আসা, তৃষ্ণা লাগা, এনজিওইডেমা, অ্যানাফাইলেক্সিস, দুর্বলতা, মাথা ঘোরানো, মাথা ব্যথা এবং নিদ্রাজনিত সমস্যা হতে পারে। কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা বা যে সকল রোগের ক্ষেত্রে এই montelukast ঔষধটি সেবন করা যাবে না। সাধারণত montelukast এর কোনো একটি উপাদানের প্রতি যদি কারো অতি সংবেদনশীলতা থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে এই montelukast ঔষধটি প্রতিনির্দেশিত। অর্থাৎ কোনো একটি পেশেন্ট পূর্বে montelukast খেয়েছিল এবং সেই সময় তার কোনো একটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তাহলে তার ক্ষেত্রে এই ঔষধটি প্রতিনির্দেশিত বা তার ক্ষেত্রে এই ঔষধটি খাওয়া যাবে না। গর্ভাবস্থায় montelukast সেবন। গর্ভাবস্থায় পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত কোনো পরীক্ষা করা হয়নি, তবে একান্ত প্রয়োজন হলে বা একান্ত প্রয়োজন বিবেচনায় হলে তাহলে আপনারা montelukast ঔষধটি সেবন করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। montelukast ট্যাবলেটটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেক্ষেত্রে যারা ব্রেস্ট ফিডিং বা নার্সিং মাদার রয়েছেন তারা অবশ্যই montelukast সেবনের পর সতর্ক থাকতে হবে যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়। ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান সেটা কমেন্টস করুন, পরবর্তীতে সেই বিষয়ে আলোচনা করা হবে।